হাই, আমি কেসি দাস, চলে এলাম KCD OFFICIAL চ্যানেলে। আজকের ট্রেনিং Backword Roll, পেছন থেকে কিভাবে ডিগবাজি খেয়ে উঠবে, পেছন থেকে রাউন্ড করে উঠে যাবে। ঠিক আছে, দেখো কিভাবে করতে হয়। একটা কথা বলি, ক্যারাটে সাধনার জিনিস ফুটুফুটি করলে হবে না, ধীরে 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 রপ্ত করতে হবে। এটা একটা দীর্ঘদিনের কোর্স তো, ব্ল্যাক বেল্ট হতে গেলে, তাই ধৈর্য ধরে তোমাকে শিখতে হবে। সমস্ত কাজের ফাঁকে সময় বার করে তোমাকে করতে হবে। জাস্ট একটা টাইম করে নেবে, চারটে তো চারটে, পাঁচটা তো পাঁচটা, সকালে তো সকালে, তো একটা টাইম করে নেবে, সেই নির্দিষ্ট টাইমে তুমি তোমার ক্লাসটা করবে। আর ক্লাস করার আগে অবশ্যই একাগ্রতা আনতে হবে। যে কোনো মানসিক টেনশন তোমাকে ভুলে যেতে হবে, তা না হলে আঘাত লাগতে পারে। ছোটোখাটো আঘাত লাগা মানে তোমাকে আবার মেডিসিন খেতে হবে। ঠিক আছে, তো যাই হোক, ক্যারাটে সাধনার জিনিস, ঠিক আছে, ধৈর্য ধরে শেখো। আর সমস্ত রকমের ভিডিও দেব, আমার ভিডিও দেখতে থাকো। ঠিক আছে, thanks. শুরু করছি। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইবটা অবশ্যই করো। শুরু করছি Backword Roll, কিভাবে পেছন থেকে এ করা যায়। প্রথমে কটা এক্সারসাইজ আছে, যেমন তোমার বডিটা একটু ভাঙতে হবে, ঠিক আছে। এই ব্যায়ামগুলো করবে প্রত্যেকটা ক্যারাটে, পিটি যাই করো, এই ব্যায়ামগুলো অবশ্যই করবে। এগুলো পায়ে স্ট্রেংথ তৈরি করে, পায়ে স্ট্রেংথ তৈরি করে, ঠিক আছে। তারপর পুশ আপ আছে, হাতের স্ট্রেংথ তৈরি করে। সিট আপ আছে, পেটের পেশিকে সুন্দর সুদৃঢ় করে, এক্সট্রা চর্বিটাকে কমায়। সেগুলো একটা স্পেশাল ভিডিও করবো, ক্যারাটে পিটি অবশ্যই দেবো। আচ্ছা, তাহলে যাচ্ছি আমরা forward roll, sorry backward roll. আমরা যাচ্ছি এখন Backword Roll, ঠিক আছে। কিভাবে করবে দেখ, এভাবে শুয়ে পড়বে, এটা করার চেষ্টা করবে, এটা করার চেষ্টা করবে। আর এবার লক্ষ্য করো, ঠিক আছে বন্ধুরা, লক্ষ্য করো, হাত দুটো কিন্তু কি কাপের মতো এই কানের কাছে নিতে হবে, ঠিক আছে? লক্ষ্য করো, এইভাবে উঠে যাবে, ঠিক আছে? একটু নরম, একটু নরম জায়গায় করবে, তাহলে লাগতে পারে প্রথম প্রথম, ঠিক আছে? আরেকবার দেখাচ্ছি, এই হলে ওয়ান, ঠিক আছে? আরেকবার এইভাবে করে করবে, প্রত্যেকদিন ঘরে অভ্যাস করবে। এটাকে বলে Back Word Roll. এগুলো ক্যারাটেতে প্রয়োজন আছে এবং শরীরের ফিটনেসের জন্য ভীষণভাবে প্রয়োজন। এগুলো ক্যারাটেতে প্রয়োজন আছে এবং ফিটনেসের জন্য ভীষণভাবে প্রয়োজন। এটাকে বলা হয় Back Word Roll, ঠিক আছে? আমার যে বন্ধুরা আমাদের বয়সী পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, তারাও চেষ্টা করবে, খুব সাবধানে করবে, ঠিক আছে? কচি কাঁচা বাচ্চাদের এখন হাড় নরম আছে, ঠিক আছে, কিন্তু যারা আমাদের মতো বয়স হয়ে গেছে তারা একটু সাবধানে করো, ঠিক আছে? আমি ধীরে ধীরে সমস্ত কিছু দিয়ে যাব যতটা আমার মধ্যে আছে, তোমরা দেখে দেখে প্র্যাকটিস করো আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আরেকবার দেখাচ্ছি, আমরা দীর্ঘায়িত করবো না, এর জন্য কয়েকটা পিটি অবশ্যই দরকার, পিটিগুলো করো। একবার দেখিয়েছি, আরেকবার দেখা, এইভাবে উঠে যাবে সুন্দর করে। তাহলে ভিডিও লম্বা করবো না, ঘরে অবশ্যই দেখে দেখে করো। এগুলো সহজ সরল জিনিস, প্রথম প্রথম কঠিন মনে হবে, যখন তুমি একবার সাহস পেয়ে যাবে, অর্থাৎ তোমার ভয়টা কেটে যাবে, ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? দীর্ঘায়িত করলাম না। ও।